জ্যামাইকার একটা ছেলে উসাইন বোল্ট, নাম শুনেছো? উসাইন বোল্ট। জ্যামাইকার প্রেসিডেন্টের নাম কেউ বলতে পারবা? প্রধানমন্ত্রীর নাম? না, আমিও জানি না। তোমরা কি? আমিও জানি না। তার মানে কিন্তু যদি বলা হয় উসাইন বোল্ট, আমরা সাথে সাথে বলি জ্যামাইকা, আর যদি বলে জ্যামাইকা, আমরা বলি উসাইন বোল্ট। তার মানে একটা ছেলে পুরো একটা দেশকে প্রতিনিধিত্ব করছে। কিসের কারণে জানো? সে শুধু 10 সেকেন্ড থেকে অল্প কিছু সময় কম দিয়ে 9.58 মিলি সেকেন্ডে 100 মিটার দৌড় দিয়েছে। কত মিটার? 100 মিটার দৌড় দিয়েছে। কত? 10 সেকেন্ড থেকে কম। তাকে বলা হয়েছে, সে যখন প্রথম, সে মাত্র 9 সেকেন্ডে দৌড়ানোর জন্য লক্ষ লক্ষ সেকেন্ড ব্যয় করেছে। সে যখন প্রথম প্রতিযোগিতা অংশগ্রহণ করবে, তখন তার গার্লফ্রেন্ড, তার খুব পছন্দের একজন গার্লফ্রেন্ড ছিলেন, তাকে ডেকে এনে বলল যে তোমার সাথে আমি ব্রেকআপ করতে চাই। বলতে কেন ব্রেকআপ? বলছে না, তোমার কারণে আমি আমার কাজে মনোযোগ দিতে পারছি না। সে ব্রেকআপ করে দেয়। আজকে আমরা গার্লফ্রেন্ডও চাই, আবার সফলতাও চাই, চাই কিনা? গার্লফ্রেন্ড এবং সফলতা দুটো একসাথে তুমি পাবা না। Time is the very important. তোমরা সময়ের গুরুত্ব দিবা। যদি